গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের ভিডিওটি আমরা স্টার্ট করছি Newtown action area ওয়ানে দাঁড়িয়ে। সামনে দেখতে পাচ্ছেন কমিউনিটি মার্কেট, এটি ডিবি ব্লকের কমিউনিটি মার্কেট। সামনে দেখা যাচ্ছে আট নম্বর জল ট্যাঙ্ক এবং এই রাস্তাটি চলে যাচ্ছে এদিকে আকাঙ্ক্ষা মোড়ের দিকে। আর এদিকে যে রাস্তাটি দেখছেন এটি সেক্টর ফাইভের দিকে চলে যায়। কিছুটা গিয়ে ডান দিকে নিলে ওটা অ্যাক্সিস মল এবং নিউ টাউন মেট্রোর দিকে চলে যাচ্ছে। তো আজকে এখানেই একটি HIG ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো, একদম মেন রোড থেকে দু তিনটি প্লট পরেই রয়েছে। আজকে যে ফ্ল্যাটটি দেখাতে চলেছি একদম কর্নার প্লটে রয়েছে, থ্রি পয়েন্ট ক্রসিংয়ের মাঝখানে ফ্ল্যাটটি রয়েছে। HIG ফ্ল্যাট চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো যারা spacious flat Newtown action area ওয়ানে খুঁজছেন ডেফিনেটলি কিন্তু আজকের ভিডিওটি ফলো করুন। ভীষণ সুন্দর পছন্দ হওয়ার মতো একটি ফ্ল্যাট আজকে আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকুন। এরপর আমরা একদম ফ্ল্যাটের সামনে যাচ্ছি। বন্ধুরা আমরা চলে এসেছি, দেখুন একদম ফ্ল্যাটের এন্ট্রান্সের সামনে দিকে দেখতে পাচ্ছেন স্টেয়ার কেস এবং এদিকে রয়েছে ফ্ল্যাটের এন্ট্রান্স। পার ফ্লোরে দুটি করে ফ্ল্যাট রয়েছে, এটি রয়েছে লিফট। তো সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে। তো দেখুন এখন আমরা ফ্ল্যাটে এন্ট্রি করছি। ঢুকিয়ে দেখুন living cum dining, spacious living cum dining আপনারা দেখতে পাচ্ছেন। নিউলি কালার্ড ওয়ার্ল্ড রয়েছে, তো ভীষণ সুন্দর কালার কম্বিনেশন আপনারা পাবেন। স্পেশিয়াস লিভিং কাম ডাইনিং। সামনের দিকটি দেখুন সম্পূর্ণ খোলামেলা, সামনে মেন রোড রয়েছে, সোজা সামনের দিকে মেন রোড পাবেন এবং ডান দিকেও মেন রাস্তা রয়েছে। তো এটি একটি বেডরুম। প্রতিটি বেডরুম ভীষণ স্পেশিয়াস, অলমোস্ট বারো বাই তেরো স্কোয়ার ফিট বা দশ বাই চোদ্দো স্কোয়ার ফিট এই ধরনের সাইজ বেডরুমে আপনারা পাবেন। তো এর সঙ্গে দেখুন একটি ব্যালকনি রয়েছে, ভীষণ খোলামেলা ব্যালকনি আপনারা দেখতে পাচ্ছেন। সামনে সম্পূর্ণ ওপেন ভিউ আপনারা ব্যালকনি থেকে পাবেন এবং দেখুন ন্যাচারাল সানলাইট কিন্তু ব্যালকনি দিয়ে এবং ফ্ল্যাটের মধ্যে সুন্দরভাবে আসছে। দুটি উইন্ডো রয়েছে দেখুন প্রতিটি বেডরুমের সঙ্গেই, খুব সুন্দর পেন্টিং করা রয়েছে। দেখুন লিভিং কাম ডাইনিং, এটি হচ্ছে আরও একটি বেডরুম। দেখুন ন্যাচারাল সানলাইট ভীষণ সুন্দরভাবে ফ্ল্যাটের মধ্যে আসছে। যেহেতু খুব খোলামেলা ফ্ল্যাট, কর্নার ফ্ল্যাট হওয়ার ফলে তিন দিক খোলা রয়েছে ফ্ল্যাটটিতে, তো ন্যাচারাল লাইটস যেমন ফ্ল্যাটের মধ্যে পাবেন, এয়ার সার্কুলেশনও ফ্ল্যাটের মধ্যে খুব সুন্দরভাবে পাবেন আপনারা। এই রুমটি মাস্টার বেডরুম রয়েছে। দেখুন এখানে ওয়ালে একটি কাপবোর্ড করার জায়গা রয়েছে, একটু ছোট কিন্তু আপনারা ফুল ওয়ালটা এখানে কাপবোর্ড করতে পারবেন। এদিকে রয়েছে অ্যাটাচ টয়লেট। দেখুন যথেষ্ট স্পেশিয়াস অ্যাটাচ টয়লেট রয়েছে এখানে। পুরো ফ্লোরিং আপনারা মার্বেল ফ্লোরিং এখানে পাবেন।
এদিকে রয়েছে তিন নম্বর বেডরুম, ভীষণ খোলামেলা বেডরুম। দেখুন দুটি উইন্ডো সম্পূর্ণ খোলামেলা, বাইরের দিকের ভিউ ভীষণ ক্লিয়ার এবং প্রতিটি রুমেই এসির প্রভিশন করে দেওয়া রয়েছে। দুটি বাথরুমেই গিজার পয়েন্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এদিকে রয়েছে কমন ওয়াশরুম। দেখুন এখানে ইন্ডিয়ান স্টাইলে এখানে বাথরুমটি করা রয়েছে। যদি আপনারা চান ওয়েস্টার্ন কমোড এখানে ইনস্টল করতে, সেটাও আপনারা করতে পারবেন। ওপরে একটি লফট রয়েছে, এর পাশে রয়েছে কিচেন। দেখুন কিচেনে ফ্রিজ রাখার জন্য আলাদা করে প্রভিশন করে দেওয়া রয়েছে। খুব spacious kitchen, L pattern kitchen স্ল্যাবটি এখানে দেওয়া রয়েছে। তো কিচেনটি নিজের পছন্দ মতো মডিউলার কিচেন আপনারা এখানে করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ফ্ল্যাটটি HIG ফ্ল্যাট, চোদ্দোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এর সঙ্গে একটি কাভার্ড কার পার্কিং স্পেসও অ্যালট করা রয়েছে। অ্যাকশন এরিয়া ওয়ানে ফ্ল্যাটটি রয়েছে। তো যারা চাইছেন অ্যাকশন এরিয়া ওয়ানে একটি স্পেশিয়াস HIG ফ্ল্যাটের জন্য, ডেফিনেটলি কিন্তু ফ্ল্যাটটি সাইট ভিজিটের জন্য আসতে পারেন। ভীষণ সুন্দর corner plot, three side open flat রয়েছে এটি। নর্থ, ইস্ট এবং ওয়েস্ট তিনটে সাইড সম্পূর্ণ খোলামেলা পাবেন, কোথাও কোনো রকম ভিউ আপনাদের অবস্ট্রাকশন হওয়ার কিন্তু কোনো প্রভিশন নেই এখানে। তো যারা চাইছেন একটি সুন্দর ফ্ল্যাট কিনতে, HIG ফ্ল্যাট কিনতে অ্যাকশন এরিয়া ওয়ানে, ডেফিনেটলি কিন্তু ফ্ল্যাটটি সাইট ভিজিট করতে আসতে পারেন। তো আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি সাইট ভিজিট করতে চান আমাদের সঙ্গে কমিউনিকেট করুন, যে কোনো দিন আপনারা ফ্ল্যাটটি সাইট ভিজিট করতে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you, thanks for watching.